Taliban এর সঙ্গে সুসম্পর্ক কেন চাইছে ভারত? গত পনেরো মের ঘটনা, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে আফগানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুক্তাদির ফোনালাপ হয়েছে। সেদিন সন্ধ্যাতেই জয়শঙ্কর এক্সে লেখেন, সন্ধ্যাবেলায় ভারপ্রাপ্ত আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুক্তাদির সঙ্গে খুব ভালো কথাবার্তা হলো। উনিশশো নিরানব্বই সালের পর ভারত সরকারের কোনো মন্ত্রী Taliban কোনো মন্ত্রীর সঙ্গে এরকম প্রকাশ্যে যোগাযোগ রাখেননি। এছাড়াও আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুক্তাদির ভারত সফর, দিল্লিতে আফগান দূতাবাসে তিনি একটি সংবাদ সম্মেলন করেন, কিন্তু সেখানে মহিলা সাংবাদিকদের ঢুকতে দেওয়া হয়নি। Taliban সরকারের কোনো মন্ত্রীর এটাই ছিল প্রথম ভারত সফর। তাই এই ঘটনায় সমালোচনার ঝড় উঠেছে। বিতর্ক শুরু হতেই পররাষ্ট্র মন্ত্রক বিবৃতি দিয়ে জানিয়েছে, গতকাল অর্থাৎ এগারোই অক্টোবর দিল্লিতে আফগান বিদেশমন্ত্রীর সাংবাদিক বৈঠকের বিষয়ে বিদেশ মন্ত্রকের কোনো হাত নেই। কিন্তু প্রশ্ন উঠছে, Taliban এর নারীদের প্রতি কঠোর নীতির কথা আগে থেকেই জানা থাকলেও ভারত কেন আগে ভাগে এমন বৈষম্যমূলক অনুষ্ঠানের বিরোধিতা করেনি? এখন প্রশ্ন হলো, কেন ভারতের সঙ্গে Taliban এর সম্পর্ক ঘনিষ্ঠ হচ্ছে? কোন প্রয়োজনে এই দুই দেশ কাছাকাছি আসছে? আসুন সেটারই পোস্টমর্টম করি আজকের এই ভিডিওতে। পনেরোই মে জয়শঙ্কর এক্সে এও লিখেছিলেন, পহেলগাঁও হামলার পর আফগানের পররাষ্ট্রমন্ত্রীর নিন্দা জানানোকে ভারত গভীরভাবে সম্মান করে। এই পোস্টের কিছুক্ষণের মধ্যেই মুম্বাইতে আফগান কনসুলেটের পক্ষ থেকে এক্সে পোস্ট করা হয়, দু দেশের সম্পর্ক ও কূটনৈতিক যোগাযোগ কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং কিভাবে দু দেশের মধ্যে বাণিজ্যের প্রসার ঘটানো যায় তা নিয়েও দু দেশের পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে আলোচনা হয়েছে। ফোনালাপে আফগান পররাষ্ট্রমন্ত্রী বলেন, ব্যবসায়ী ও রোগীদের যাতে ভারত থেকে ভিসা দেওয়া হয় এবং ভারতের জেলবন্দি থাকা আফগানদের মুক্তি দিয়ে দেশে ফেরানো হয়। কিভাবে দু দেশের মধ্যে ইরানের চাবাহার বন্দরের উন্নয়নের কাজ হতে পারে সেই নিয়ে আলোচনা হয়েছে। প্রশ্ন উঠছে, দুই দেশ কি পূর্ণাঙ্গ কূটনৈতিক সম্পর্ক তৈরির পথে এগোবে? পঁচিশ বছর আগে Taliban এর সঙ্গে ভারত সরকারের রাজনৈতিক যোগাযোগ হয়েছিল। কাবুলে তখন ভারতের কোনো দূতাবাস ছিল না। তবুও সে সময় পররাষ্ট্রমন্ত্রী জয়সওয়ান্ত সিং তার আফগান কাউন্টার পার্ট মোল্লাও ওয়াকিল আহমেদ মোক্তাওয়াকিলকে ফোন করতে বাধ্য হয়েছিল। তার কারণ হলো ইন্ডিয়ান এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমান আইসি এইট ফোরটিন ছিনতাই করে নিয়ে যাওয়া হয়েছিল কান্দাহার এয়ারপোর্টে। সে সময় পণবন্দি করা ওই যাত্রীদের মুক্তি দিতে ছিনতাইকারীদের সঙ্গে ভারতের আলোচনার মধ্যস্থতা করেছিল Taliban. এছাড়া অতীতে ভারত Taliban এর সঙ্গে কোনো রকম সম্পর্ক তৈরিতে আগ্রহ দেখায়নি। তাই দুপক্ষের মধ্যে টেকনিক্যাল ও কূটনৈতিক স্তরে একাধিকবার কথাবার্তা হয়েছে। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি আফগান পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দুবাইতে বৈঠক করেছেন।
এরপর পনেরোই মে ভারত Pakistan এর যুদ্ধবিরতি ঘোষণা হওয়ার পাঁচ দিনের মাথায় ফের ফোনালাপ হলো ভারত এবং আফগানিস্তানের, আর এবার সরাসরি সাক্ষাৎ। ওয়াশিংটন ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক ব্রুকিংস ইনস্টিটিউশনের সিনিয়র ফেলো তানভীর মাদান বিবিসিকে বলেছেন, দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীদের কথা বলার পেছনে সবচেয়ে বড় ভূমিকা আছে Pakistan. আসলে শত্রুর শত্রুই আমার বন্ধু, এই ধরনের ভাবনা জিও Politics এর ক্ষেত্রেও একইভাবে প্রযোজ্য। তিনি জানান, Pakistan ও আফগানিস্তানের সম্পর্কের মধ্যে যে ফাটল আছে, ভারত তাকে কূটনৈতিকভাবে কাজে লাগাতে চাইছে, তাতে কোনো সন্দেহ নেই। তানভীর মাদানের কথায়, Pakistan এর ম্যাসিভ অ্যাসিস্ট বা বিরাট সাহায্য ছাড়া এটা সম্ভব ছিল না। Pakistan বহুদিন ধরে এই অভিযোগ করছে যে আফগানের Taliban তেহরিকি Taliban Pakistan বা টিটিপি কে মদত দেয়। তারা এও দাবি করেছে টিটিপির জন্য নাকি Taliban আফগানিস্তানের ভেতরে কিছু মুক্তাঞ্চল বানিয়ে দিয়েছে। এখন প্রশ্ন হলো, এই টিটিপি কি বা কারা এই টিটিপি? টিটিপির ফুল ফর্ম তেহরিকি Taliban Pakistan. এটি একটি গোষ্ঠী যারা Pakistan সরকারকে উচ্ছেদ করতে চায় এবং ইসলামী শাসনতন্ত্র কায়েম করতে চায়। এর জন্য দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে Pakistan আফগানিস্তানের ভেতরে আকাশপথে হামলাও চালায়। এই হামলায় পঞ্চাশ জন নিহত হয়েছিল। এরপর Taliban ও পাল্টা জবাব দিয়েছিল। সম্প্রতি ভারত সফরে এসেছেন আফগানিস্তানের Taliban মন্ত্রী আমির খান মোত্তাকি। অন্যদিকে আবারও শুরু হয়েছে পাক আফগান সংঘর্ষ। বিতর্কের সূত্রপাত বৃহস্পতিবার থেকে। ওই দিন পাকিস্তানি সেনা আফগানিস্তানের রাজধানী কাবুলে আকাশপথে হামলা চালায় বলে অভিযোগ। কাবুলের দক্ষিণ পূর্বে পরপর দুটি বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছিল। এই ঘটনায় Pakistan এর বিরুদ্ধে আফগান সার্বভৌমত্ব আঘাতের অভিযোগ আনে Taliban সরকার। তার জবাবে পাল্টা Taliban হামলা চালায় Pakistan এ। Pakistan এর সংবাদ মাধ্যম ডন সীমান্তে সংঘর্ষের কথা জানিয়েছে। সেদেশের মন্ত্রী মহসিন নাকভি সমাজ মাধ্যমে লিখেছেন, জনবহুল এলাকায় আফগান বাহিনীর এমন হামলা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। Pakistan এর বীর সৈনিকরা যোগ্য জবাব দিয়েছে, কোনো ধরনের উস্কানি সহ্য করা হবে না। পাক আফগান আন্তর্জাতিক সীমান্তে মোতায়েন সৈন্যরা Taliban এর একাধিক ঘাঁটি লক্ষ্য করে পাল্টা হামলা চালিয়েছে বলে দাবি। সংঘর্ষে ব্যবহৃত হয়েছে ট্যাঙ্ক, রাইফেল এবং হালকা ও ভারী যুদ্ধাস্ত্র। আফগানিস্তানের বিরুদ্ধে Pakistan এর প্রধান অভিযোগ, সেখানে ক্ষমতাসীন Taliban Pakistan এর মাটিতে অপর জঙ্গি গোষ্ঠী পাকিস্তানি Taliban কে সহযোগিতা করছে। আফগান সরকার সেই অভিযোগ উড়িয়ে দিয়েছে। পাক আফগান সংঘর্ষের এই সময়কে তাৎপর্যপূর্ণ বলে অনেকেই মনে করছেন। রাজনৈতিক বিশেষজ্ঞরা অনেকেই মনে করছেন Pakistan এবং আফগানিস্তানের এই দূরত্বকেই ভারত কাজে লাগাচ্ছে। পহেলগাঁও হামলার পর আফগানিস্তানের Taliban এর শাসকরা যেভাবে এই হামলার নিন্দা করেছিল, এতে দিল্লি ও কাবুলের মধ্যে সম্পর্ক ঠিক করার সুযোগ এসেছিল, আর সেই সুযোগকেই কাজে লাগিয়েছে জয়শঙ্কর। অন্যদিকে চীন Pakistan ইকোনমিক করিডোর বা সিপেক আফগানিস্তানের দিকে ওয়াখান করিডোরের মাধ্যমে সম্প্রসারিত করার চেষ্টা চলছে। এদিকেও ভারতের তীব্র নজর আছে। ফলে আন্দাজ করাই যায় যে আফগানিস্তানের সঙ্গে রাজনৈতিক যোগাযোগ স্থাপনের তাগিদ ভারতের দিক থেকেও ছিল, আর Pakistan এর জন্য এই কথাবার্তা সম্ভব হয়েছে। দু হাজার একুশ সালে Taliban আফগানিস্তানের ক্ষমতা দখল করে। সে সময় ওই দেশের নাগরিকদের জন্য ভারতের ভিসা বন্ধ করে দেওয়া হয়, আগে ব্যবসা, পড়াশোনা, চিকিৎসার জন্য।
এবং আরও নানা কাজে আফগানরা নিয়মিত ভারতে আসতেন। দিল্লি ও কাবুলের মধ্যে রোজ তিনটি ফ্লাইটও চলত। গত কয়েক বছরে আফগান থেকে তারাই ভারতে আসতে পেরেছেন যাদের লং টার্ম ভিসা ছিল। কাবুলের Taliban নেতৃত্বরা ভীষণভাবেই চাইছেন যে ফের ভিসা কার্যক্রম চালু হয়, আর তা কিছুটা হলেও। পহেলগাঁও হামলার পর থেকেই ভারত Pakistan এর আটারি ওয়াঘা সীমান্ত বন্ধ করে দেয়। এতে আফগানিস্তান থেকে আসা পণ্যবাহী ট্রাক আটকে পড়ে। ফোন আলাপের পরদিনই Pakistan এর আটারি সীমান্তে আটকে ছিল আফগানিস্তানের একশো ষাটটি পণ্যবাহী ট্রাক। বিশেষ অনুমতি দিয়ে ভারতে সেগুলো ঢুকতে দেওয়া হয়। প্রসঙ্গত, রাশিয়া, চীন, তুরস্ক, ইরান বা উজবেকিস্তানের মতো দেশ তাদের দেশের আফগান মিশনগুলি Taliban এর হাতে তুলে দিয়েছে। তাই ভারত কিন্তু এখনো এটা করেনি। বর্তমানে আফগানিস্তানে ভারতের কোনো দূতাবাস চালু নেই। অন্যদিকে দেড় বছর হলো দিল্লিতে আফগান দূতাবাসের কার্যক্রম সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। তাই দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে Taliban মুম্বাইতে কনসুলেটে ইকরামউদ্দিন কামিলকে ভারপ্রাপ্ত কনসাল হিসেবে নিয়োগ করেছিল। ভারত তখন কোনো আপত্তি জানায়নি। আবার যুক্তরাষ্ট্রের থিঙ্ক ট্যাঙ্ক ওয়াশিংটন ইনস্টিটিউটের একটি সাম্প্রতিক স্টাডিতে বলা হয়েছে, কাতার, চীন বা তুরস্কের মতো দেশগুলি Taliban এর সঙ্গে সম্পর্ক মজবুত হলেও ভারতের সঙ্গে সেই সম্ভাবনা নেই। এমনকি যুক্তরাষ্ট্রের থিঙ্ক ট্যাঙ্ক ওয়াশিংটন ইনস্টিটিউটের স্টাডিজের তালিকায় Pakistan এরও পাঁচ নম্বরের নাম রয়েছে, কিন্তু ভারতের নেই। উল্লেখ্য, সময়ে সময়ে Taliban দের বিরুদ্ধে নারী স্বাধীনতা খর্ব করার অভিযোগ উঠেছে। এ প্রসঙ্গে ভারতের অবস্থান কি হবে তা নিয়ে প্রশ্ন উঠছিলই। এখনো পর্যন্ত কোনো পশ্চিমা দেশ Taliban কে তেমন একটা জায়গা দেয়নি, কারণ সমাজে নারীদের ভূমিকা নিয়ে Taliban এর নীতি, যেমন নারীদের ঘর থেকে না বেরোতে দেয়া, শিক্ষায়, কর্মক্ষেত্রে, খেলাধুলায় যোগদান না করতে দেয়া। সম্প্রতি ফার্স্ট পোস্টের সাংবাদিক পালকি শর্মা বলেছেন, আফগানিস্তানের নাগরিকদের মানবাধিকার বা নিরাপদ জীবনযাত্রা নিয়ে প্রতিবেশী ভারতের কি কোনো উদ্বেগ নেই? নিশ্চয়ই আছে, তিনি স্পষ্ট করে বলেন। কিন্তু ভারতের জনগণের নিরাপত্তা ও ভালো থাকাটা নিশ্চয়ই ভারতের কাছে বেশি গুরুত্ব পাবে। এটাই স্বাভাবিক, আর এখন ঠিক এটাই হচ্ছে। যদিও পালকি শর্মা ভারতের মুখপাত্র নন, তবু তার পর্যবেক্ষণ এখানে প্রণিধানযোগ্য।